ঘুম থেকে উঠে ছেলে বলছে, মাম্মাম আজকে আমি ভেজানো পিঠে খাবো, ঘরে কি ভেজানো পিঠে আছে? আমি বলছি ঘরে কি থাকে ভেজানো পিঠে, বানাতে হয় তো। বললো আমাকে তাহলে একটু ভেজানো পিঠে বানিয়ে দাও, আমি খাবো। কদিন আগে ওর দিদুন এসেছিলো, বানিয়ে দিয়েছিলো, ওর খুব ভালো লেগেছিলো। তো সেই জন্য ছেলের আবদার মেটাতে আমি সকালবেলায় চালের গুঁড়ো রেডি করে বসিয়ে দিয়েছি ভেজানো পিঠে। হাই, আমি লিনা, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই দেখো আমার পিঠে কিন্তু একটু একটু করে হয়ে যাচ্ছে, মানে খুব চটপট হয়। এই যে যে লোহার সাজ বা সরা যেটাই বলো না কেন, এটাকে তো আমি একটা মেলা থেকে কিনেছিলাম আমার বাবার বাড়ির ওখানে। এত ভালো গ্যাসে এত তাড়াতাড়ি পিঠে হয়, মানে ভীষণই মজা এই পিঠেটা করতে। মাটি সরা তো উনুনে ভালো হয়, এই গ্যাসে দেখবে মাটি সরা এই পিঠেটা করতে গেলে অনেকটা সময় লেগে যায়, কিন্তু এই লোহার মানে সরাতে দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, সেটা দেখে বুঝতেই পারছো। আর পিঠেগুলো এত সুন্দর হচ্ছে, ভেতরটা মানে একদম স্পঞ্জের মতন হচ্ছে। আর এই দিকে দেখো আমার বুদ্ধি, এটা ফ্রিজে ছিল খেজুর গুড়ের পাটালি, তো সেটা দিয়ে না ওই মানে এই পিঠেটা খেতে ভালো লাগবে না, একটু গুড় মাখিয়ে দেখবে, নলেন গুড় মাখিয়ে এই গরম গরম এই সাজের পিঠেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেই জন্য আমি কি করবো, যেহেতু ঘরে নলেন গুড় নেই, একটু জলের মধ্যে পাটালি গুড়টাকে দিয়ে ওটাকে জাল করে নলেন গুড় বানিয়ে নিচ্ছি, যেটা দিয়ে এখন আমরা সাজের পিঠে গরম গরম খাবো, যেটা আমাদের আজকের ব্রেকফাস্ট। আর এইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, কারণ পিঠেটা বানাতে তো একটু সময় লাগবে। দেখো আমার কিন্তু নলেন গুড় একদম রেডি হয়ে গেছে। বুদ্ধিটা ভালো না? ঘরে নলেন গুড় না থাকলে এরকম করে পাটালি গুড় দিয়ে কিন্তু বানিয়ে নেওয়াই যায়। আর এই দেখো আমি এটা মানে কমলাকে দেবো বলে বাড়ছি, আর প্রদীপ একটু কাজ করছে, ওর কাজ হলে আমি আর প্রদীপ একসঙ্গে খাবো পিঠেটা। কমলাকে বললাম তুমি খেয়ে নাও, খেয়ে তারপরে বাকি কাজ করো। আর এই সাজের পিঠে গরম গরম গুড় মাখিয়ে খেতে দারুণ লাগে। তারপরে ভেজানো পিঠে তো আবার পরে খাওয়া হবেই। আর আজকে কমলার কাছ থেকে আমাদের খাবারের রিভিউটা নেবো, ঠিক আছে?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
এই গুড়টা দিয়ে ভালো লাগছে না বলো? ঝোল করার
হ্যাঁ, ওইটার থেকে এইটা গরম করে খেতে ভাল লাগছে এখানে।
ভাল লাগছে, ওইটা তো শুকনো গুড় ভাল লাগতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এগুলো কখন আমি তুলবো? হ্যাঁ
বিরানব্বইতে।
ভিজানো পিঠেটা খাবে? এটা এটা একটা খাও, আমি ভিজিয়ে দেবো তো তারপরে তোমাকে।
এই ওপরে খাবো, ওপরটা খাবো।
একটু গুড় দেবো, গুড় দিয়ে খাবে? কেন, পেছনটাও খাওয়া যায়, পেছনটা কালো, ওটা টেস্টি লাগে খেতে, খাও। শুধু ভেজানোটা খাবে, কামড়িয়ে কামড়িয়ে খেতে হয়, খাও। ভালো?
ও এখানটায় জেলি।
ওখানটায় জেলি আছে? কই দেখি জেলি কই? ওটা জেলি, ওটা জেলি খাপা।
এত সুন্দর ভাজা পিঠের গন্ধ বেরোচ্ছে একটা, বেশ হয় না এই সাজের পিঠের তলায় একটা পোড়া পোড়া স্মেল, যেটা ভীষণ ভাল লাগে। এই পিঠেটা ভাজলে পুরো বাড়ি একটা সুন্দর গন্ধে ভরে যায়। তো আমি একটা পিঠে একটু ট্রাই করে দেখলাম যে নুন টুন ঠিক আছে কিনা। আর এই দিকে দেখো মুদিখানার বাজার আনা হয়েছে, যেগুলো আমাকে গোছাতে হবে, আজকে আমার প্রচুর কাজ রয়েছে। আর ওই যে ছেলের আবদার ভেজানো পিঠে বানাতে হবে, তো ঘরে তো এমনি দুধ আনা ছিল না, তো সেই জন্য আমি দেখলাম যে তাহলে ওই আমুল দুধের প্যাকেটটা আনা রয়েছে পাঁচশো গ্রামের, তো পুরো দুধটা গুলেই আমি ভেজানো পিঠেটা করে দিই, তারপরে আবার গুঁড়ো দুধটা এনে রাখা যাবে। আর রিসেন্ট আর কি কয়েকদিন ধরে আমরা আর গরুর দুধটা নিচ্ছি না, গরুর দুধটা মানে বাদ দিয়েছি, কারণ গরুর দুধটা সেরকমভাবে খাওয়া হচ্ছে না, প্রত্যেক দিন সেই বাসি দুধ থেকে যাচ্ছে, সেটা দিয়ে কিছু একটা বানিয়ে খাওয়া হচ্ছে, দুধ আর খাওয়া হচ্ছে না, তো সেই জন্য না করে দিয়েছি। তো এই আমুল দুধটাই গুলে নিলাম, বেশ ঘন দুধ হয়েছে, অল্প জলের মধ্যে পাঁচশো গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, তো ভালো হয়েছে আর কি দুধটা। আর তার মধ্যে আজকে মিল্কমেড ফেড কিছুই নেই, প্লেন দুধের মধ্যেই পিঠেটাকে আমি জাল করব, করে তার মধ্যে দিয়ে দেবো নলেন গুড়। হ্যাঁ, গুড়টা ভীষণই ভালো, একদম বেটার কোয়ালিটির গুড় ছিল আমাদের ঘরে, যে গুড়টা দিলে কাফি, পিঠের টেস্ট একশো গুণ বেড়ে যায়, কারণ গুড়টা খাঁটি হলে দেখবে মানে পিঠেটাও দারুণ হয়। আর এই দেখো পিঠেটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে পিঠেটা কত সুন্দর জালিদার হয়েছে, পেছনটাও দেখো কত সুন্দর নেট নেট হয়েছে, ভেতরটাও একদম নেট নেট হয়েছে। আর এই পিঠে যত এরকম জালি জালি হবে তত কিন্তু এই পিঠে ভেজানোর পরে সুন্দর নরম হবে, দুধটা খুব ভালোভাবে টানবে। আর যদি পেছনটা একদম মানে সে প্লেন হয়ে যায় না, দুধটা ভালো ঢোকে না, আর ভেতরটা কেমন শক্ত শক্ত থাকে, পিঠেটা কিন্তু খেতে একেবারে টেস্ট হয় না। এই পিঠেতে যত ভালো দুধ যাবে তত টেস্টি হবে। দেখো একটুখানি দিয়ে আমি এটাকে জাল করেছি, তাতে দেখো পিঠেটা কত নরম হয়ে গেছে। আমি চামচ দিয়ে একটু প্রেশার দিলাম আর কত সুন্দর ভেঙে গেল। আর এই ভেতরে দেখে বুঝতেই পারছো এই জালি জালির জন্যই কিন্তু দুধটা খুব ভালো করে যায়। আর আমি প্রথমে দুধ আর পিঠেটা একটু জাল করে নিয়েছি, তারপরে কিন্তু আমি গুড় মিক্সড করলাম। আমি আগে মিষ্টি দিয়ে তারপরে মানে জাল করি না। আর এইদিকে দেখো আমার পিঠে একদম রেডি হয়ে গেছে, ভেজানো পিঠে ঢাকা দিয়ে রাখলাম। আর আমি আর প্রদীপ এবারে একটু পিঠে খেয়ে তারপরে রান্না করব দুপুরের রান্না।
কেমন বলো?
এটা জাস্ট ফাটাফাটি, তুলনা নেই।
ব্রেকফাস্ট তো পিঠে আর গুড় দিয়েই হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি চটপট করে রান্না করতে, কারণ ভাতটা তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর আমি একটু কচু প্রেশার কুকারে বেশি করে সিটি দিয়ে রেখেছিলাম, কারণ আজকে আমি কচু দিয়ে একটা অন্য রকমের রান্না করব। কচুর ঝোল তো তোমরা সবাই খাও, কিন্তু এরকমভাবে কচুর ঝোল কে কে খাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে ডিমটাকে আমি সেদ্ধ করে ভেজে নিলাম। আর এখানে হচ্ছে একটা মশলা পেস্ট করে রেখেছি, পরে বলছি কী কী দেওয়া আছে। আর ওখানে মটরশুঁটি বেছে দিয়েছে কমলা, একটু আলু মটরশুঁটি দিয়ে ভাজা করব। আজকের মেনুতে থাকছে কচুর ঘাটি ডিম দিয়ে, আর তার সঙ্গে আলু মটর ভাজা আর একটু তিলের বড়া। তো সেগুলো পরপর করতে থাকবো। আর ডিমটা আমার ভাজা হয়ে গেছে। আর তার মধ্যে দিয়ে দিলাম দেখো তেল, অল্প করেই দিয়েছি, কারণ এই তেলের মধ্যে আমি এই যে যে সেদ্ধ করা কচু এটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে নেবো। আর কচুটা দেখে বুঝতেই পারছো কতটা বেশি সেদ্ধ হয়েছে, আমি তিন চারটে সিটি দিয়েছি, কারণ ওই যে বললাম কচুর ঘাটি রান্না করব, একদম এটা আলুর ঘাটি দিয়েও খুব ভালো হয়। তোমরা কে কে খাও এরকম রান্না আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এটা কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশি রান্না, আমরা ছোটোবেলা থেকে প্রচুর খেয়েছি, মানে আমার মা, দিদা, ঠাকুমারা এটা খুব করতো। সে এটা আমাদের মানে বাঙাল ভাষায় বলে আলু গোলা ঝোল।
বা এরকম কচু গোলা ঝোল এরকম কিছু একটা বলে, মানে পুরো একদম সেদ্ধ করে, বা আলুটাকেও না আমরা পুরো সেদ্ধ করে নিই, সেদ্ধ করে ম্যাশ করে এরকমভাবে আলু গুলে মাছ দিয়ে বা ডিম দিয়ে ঝোল করি, দারুণ হয় খেতে। কখনো নিরামিষও করা হয়। আজকে আমি সেই জিনিসটা কচু দিয়ে করব। এই ঝোলটা না চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে করলে দারুণ টেস্টি হয়। সব থেকে টেস্টি আমার লাগে এই ঝোলটা চিংড়ি মাছ দিয়ে, কিন্তু আজকে আমি ডিম দিয়ে করছি। তো বুঝতেই পারলে কচুটাকে আমি জাস্ট একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে তারপরে কড়াইয়ে তেল দিয়ে ওর মধ্যে শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, তার সঙ্গে গোটা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা পেঁয়াজ কুচি। ওটাকে লাল লাল করে ভেজে যে মশলাটা দিলাম সেটার মধ্যে ছিল আদা, সামান্য রসুন, একটু গোটা জিরে, গোটা ধনে আর একটা তেজপাতা। এটা দিয়ে আমি পেস্ট করে সেই মশলাটা দিয়ে দিয়েছি। তবে এইবারে এই মশলাটাকে ভীষণ ভালো করে কষতে হবে, যেহেতু কচুটা কিন্তু একদম সেদ্ধ করা রয়েছে, কচু দেওয়ার পরে তো মশলাটা কষবে না, সেই জন্য মশলাটাকে দেখো কতটা কষেছি বুঝতেই পারছো। একদম সুন্দরভাবে এই মশলাটাকে যত ভালোভাবে কষা হবে ঝোলটা কিন্তু ততটা টেস্ট আসবে। আর এই মশলাটা ঠিকঠাক কষা না হলে ঝোলটা কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। তো কচুটা আর মশলাটাকে এবার আমি ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে এইবারে এর মধ্যে দেবো একদম ফুটন্ত গরম জল। অবশ্যই এটা কিন্তু ফুটন্ত গরম জলই দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। এবং গরম জল দিয়ে এইবারে এই কচুটাকে মশলাটাকে সুন্দর করে ফুটতে দিতে হবে। ঝোলটা পরে দেখবে কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে, দেখে বুঝতেই পারছো। এটা সত্যিই খুব ভালো খেতে হয়। তোমাদের হয়তো যারা খাওনি তাদের মনে হতে পারে বাবা কচুটা গোটা গোটা থাকলে ভালো লাগতো, ওরকম ঝোল তো আমরাও করি, কচুটাকে ভা সুন্দর করে তেলে ভেজে গোটা গোটা থাকে কচুর ঝোল বা কচু আলুর ঝোল, সেটা হয়। আর এই যে যে কচুটাকে একদম সেদ্ধ করে এইভাবে কচুর ঘাটি রান্না করা হয়, বা এটা মাছের মাথা, ইলিশ মাছের মাথা টাথা দিয়েও করা হয়, মানে এটার বিভিন্ন রকমভাবে করা যায় এই কচুর ঘাটিটা। এটা সত্যিই দারুণ খেতে হয়। এটা দিয়ে ভাত দিয়ে মেখে খেতে এত অপূর্ব লাগে, তোমরা ট্রাই করো কখনো, সত্যি ভালো হয় খেতে। আর এই দেখো আমি শেষে একদম যখন রান্নাটা কমপ্লিট হয়ে গেল তখন দিয়ে দিলাম একটু ভাজা মশলা, মানে ওই গোটা জিরে ধনে গোটা গরম মশলা একটু জৈত্রী দিয়ে, মানে আমার কাছে গুঁড়ো করাই থাকে সেই ভাজা মশলা, তার সঙ্গে একটু শাহি গরম মশলা ওপর থেকে দিয়ে দিলাম। মানে ভীষণই ভালো ফ্লেভার হয় আর খুব টেস্টি হয় রান্নাটা। তো আমার কচুর ঘাটি কিন্তু একদম রেডি হয়ে গেছে, সেটাকে নামিয়ে আলু মটরটা ভেজেছি। তারপরে এখানে আমি করছি তিলের বড়া, সাদা তিল পেস্ট করে কাঁচা লঙ্কা দিয়ে, এটাকে খানিকটা পোস্তর বড়ার মতন হয় খেতে। তোমরা কে কে তিলের বড়া খাও আমাকে জানিও, আমার কিন্তু খুব ফেভারিট তিলের বড়া, খুব ভালো লাগে। আর এরকম এই কচুর ঘাটি বা আলুর ঘাটির সঙ্গে একটু গরম গরম বড়া থাকলে কিন্তু দারুণ জমে যায়, বুঝেছো তো? এই দেখো বড়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি থাকলে সত্যিই খুব অসুবিধা হয় রান্না করতে। তারপরেও এটা তো আমি আমার কাজ হিসেবে বেছে নিয়েছি, সেটা আমাকে করতেই হয়। তো সেই জন্য দেখো কত রকম কায়দা করে আমাকে শ্যুটগুলো করতে হয়। ওখানে আমি মানে ঘটিটা দাঁড় করিয়ে তার উপরে থালাটা রেখে এক হাত দিয়ে, নাহলে তো আমার এক হাত দিয়ে বড়াগুলো তুলতে প্রবলেম হচ্ছিলো, তো এইভাবে আমাকে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়। আর তারপরে দেখো ছেলেকে স্নান দান করিয়ে খেতে বসিয়ে দিয়েছি। আর আমার ছেলে কিন্তু বেশিরভাগ দিনই দুপুরের খাবারটা নিজে হাতে খায়, ও খেতে খুব ভালোবাসে নিজে হাতে। এরকমভাবে ভাত মেখে রেডি করে দিলে বা মাছ টাছ বেছে সাইডে রেডি করে দিলে সুন্দরভাবে গুছিয়ে নিজের মতন খেয়ে নেয়।
দারুণ।
গুড বয়, একা একাই খেয়ে নিচ্ছে। সকালবেলায় রান্না বান্না করে দুপুরবেলা একটু খেয়ে ঘুম পাড়িয়ে আবার এই দেখো ঘুম থেকে তুলে পড়তে নিয়ে এসেছিলাম, পড়াই যে জাস্ট ছুটি হলো। আর আমার এত গলা ব্যথা হয়েছে আমি ঢোকও গিলতে পারছি না, ঠিক করে কথা বলতে পারছি না। বিকেল থেকে মানে ফিল করছি প্রচণ্ড কষ্ট হচ্ছে। তার মধ্যে আসলাম একটুখানি ট্রেন্ডসে, টুকটাক কিছু আমার মানে দরকারি কেনাকাটা আছে, মানে একটা দুটো জিনিস আমি ভেবেছি কিনবো, তো সেই জন্য আবার ঢুকছি। তারপরে আরও কিছু বাইরে থেকে কেনাকাটি আছে, করে তারপরে যাবো বাড়ি। চলো কেনাকাটা কিছু করলাম, কিছু পাইনি।
ছেলের, শুধু ছেলের।
হ্যাঁ শুধু ছেলের কিছু জামা প্যান্ট নিলাম। চলো, ওগুলো বেশ পছন্দের হয়েছে, ভালোই হয়েছে। অনেক কিছু কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। দেখো প্রচুর সংসারের জিনিস কিনেছি। আর প্রদীপ প্রচণ্ড তাড়াতাড়ি করে দরজা খুলছে, কারণ ওর মিটিং স্টার্ট হয়ে গেছে, হয়ে গেছে না হয়ে যাবে, যাই হোক। তো এখন তো আমি আর ভিডিও করতে পারবো না কি কিনেছি না কিনেছি। এখন আমি হ্যাঁ এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, কি বললি তুই কথাটা?
এই দেখো বন্ধুরা, এই বন্ধুরা দেখো।
ওরে বাপরে, আমি তো কোনোদিন বলি না। এই দেখো বন্ধুরা, এটা ওর কোত্থেকে শিখেছে? হ্যাঁ বলছে এই দেখো বন্ধুরা। হাঁপিয়ে গেছি। সেই বাড়ি এসে থেকে খাওয়া দাওয়া করিয়ে একটুখানি মানে হোমওয়ার্ক করালাম, সকালে স্কুল আছে। ড্রেস কেনা ছিল, মানে একটু ক্যাজুয়াল প্যান্ট, এই প্যান্ট একটা নিয়েছি, এই প্যান্ট একটা নিয়েছি। ভাবলাম যে ব্লগটা চলো শেষ করি, শেষ করে আমি আমি এখনও চুড়িদারটাও চেঞ্জ করিনি, মানে মুখ টুক সব ধোয়া হয়ে গেছে, নাইট ক্রিম মাখা হয়ে গেছে, শুধু চুড়িদারটা চেঞ্জ করে নাইটি পরবো, এই ঘুমিয়ে পড়বো। এই একটা সাদা রঙের টি শার্ট নিয়েছি, খুব ভালো লাগলো দেখতে। আমার খুব ভালো লাগে বাচ্চাদের সাদা জিনিস পরাতে, যদিও তার ইজ্জত এক ফোঁটাও রাখে না, মান ইজ্জত। একবার খাবার খেলে ওটা আর পরিয়ে কোথাও নিয়ে যাওয়া যায় না, বাড়িতে পরাতে হয়, কিন্তু তারপরেও ভালো লাগে নতুন পরাতে। এই একটা টি শার্ট নিয়েছি, ভালো লাগছে না টি শার্টগুলো?
হুম
সুন্দর লাগছে। এই একটা শার্ট নিয়েছি, এটা আমার খুব ভালো লাগলো শার্টটা, দেখো এটাও খুব সুন্দর, ভালো লাগছে না?
হুম হুম।
বেশ একটু লাইট কালারের মধ্যে নিয়েছি সব কটা জামাই, চটপট করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের এই ডাইনিং টেবিলের টেবিল ক্লথ, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট, ওই যেটা পাতা আছে ওটা না একটু কুকড়ে কুকড়ে গেছে, প্লাস্টিক তো ওপরে, হ্যাঁ কদিন পর পর চেঞ্জ করতেই হয়, ওই গরম কিছু নামানো হয়, তারপরে মোছা টোছা হয় তো কুকড়ে যায়, ওটা আর প্লেন হয় না, তো এই চেঞ্জ করে আবার এই নতুন এটা পেতে দেবো।
এগুলো কদিন পরে ওরকম হয়ে যায়।
এই দুটো আমার একটু দরকার ছিল, একটা চাল তোলার একটা মুড়ি তোলার, মানে এগুলো সবই আমার দরকারি জিনিস, এগুলো আমাকে কিনতেই হতো এই জন্য। এখানে কিছু কিচেন টাওয়াল আছে, এগুলো আমার ভীষণ পরিমাণে লাগে, কয়েকদিন গেলেই কেমন কালো কালো হয়ে যায়, তো কালি কালি ওগুলো আর ইউজ করতে একদম ভালো লাগে না। তো এই জন্য এই এই যে রেড কালারেরটা এনেছি চারটে, আর এই যে হোয়াইট কালারের চারটে এনেছি। মানে কোনোটা ভাতের হাঁড়ি ধরা, গ্যাস মোছা, এইসব কিছুর জন্য লাগে, মোছামুছি টোছামুছি করতে খুব লাগে। এগুলো নিয়েছি আট পিস। আর এটা হচ্ছে আমি রান্নাঘরে যেখানে দাঁড়িয়ে রান্না করি ওই পায়ের নিচে দেওয়ার জন্য এই পাপোশটা এনেছি।
চা ছাঁকনি ঘরে রয়েছে, কিন্তু ওই ছোট এই সাইজের যে ছাঁকনিগুলো আছে না, কিছুদিন পরে দেখবে এগুলো কেমন একটা বোঝা বোঝা হয়ে যায়, দুধ চাগুলো একদম ছাঁকা যায় না ভালো করে, ওই জন্য আবার এটা আনলাম। আর ঝুড়ি লাগতো, এই যে সব ঝুড়ি এনেছি বিভিন্ন সাইজের, ভালো লাগে না ঝুড়িগুলো, দেখতে খুব সুন্দর।
হুম।
এই কালারগুলি আমার ভালো লাগলো, ওই জন্য এই কালারগুলি আনলাম। কিন্তু প্রদীপ বলছে বোতলটা কি দারুণ লাগছে, সেই জন্য নিলাম। এটা আমি আমার ব্যাগে রাখবো।
হুম।
এটার মধ্যে
এটার থেকে আরো ছোটটা আরো বেশি কিউট।
হ্যাঁ ওটা প্রদীপ পছন্দ করেছে, এটাও পছন্দ করেছিল, কিন্তু এটা আমি আমার জন্য নিয়েছি। একদম হোয়াইট কালারের বোতলটা মিল্টনের, খুব সুন্দর। এটার মধ্যে ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম থাকবে।
মানে আমি এখন অব্দি দেখিনি এরম বোতল কারো কাছে।
মানে খুবই স্মার্ট দেখতে ডিজাইনটা, বলো কালারটাও যেরকম, বোতলটা খুবই সুন্দর, এটা খুব পছন্দ হয়েছে, চোখে লেগেছে।
হুম।
তাহলে চলো তাহলে এটাও নিয়ে নাও, তাহলে এই বোতলটাও নেবো। এই দেখো এই বোতলটা আবার নিয়ে, মানে ওই এক কাপ চা বা একটুখানি একটুখানি গরম জল, বা ওই যে ছোটো যে ব্যাগগুলো নিয়ে আমি বেরোই না, ওই ব্যাগের মধ্যে একটুখানি এটার মধ্যে জল নিয়ে বেরোলে, খুব গরমের দিন একটু ঠান্ডা জল নিয়ে বাজারে বেরোলে এক ঢোক খেয়ে কিন্তু গলা ভেজানোই যাবে।
হ্যাঁ, বোতলই তো। দেখতে হেভি।
মেনলি এটা গাড়িতে যাওয়ার সময় একটু চাটা করে নিয়ে যাওয়া যাবে বলো, মানে একটু কোথাও গেলাম একটু চা নিয়ে চলে গেলাম।
হুম।
যেতে হবে, অনেক কিছু কেনাকাটা করার আছে, যেহেতু বেরোনোর আছে, আর আমরা যাচ্ছি কোথায় সে তো অবশ্যই বলবো, মানে আমরাও খুব এক্সাইটেড, জানি না কি হবে, হ্যাঁ তারপরেও খুবই আশাবাদী আমরা যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক হবে, ভালোই হবে। দেখা যাক সবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে কি হয়। আর চলো ব্লগটা আজকে এরকমভাবেই শেষ করে দিই। সকালে রান্না বান্না আর বিকেলে শপিং, এই ছিল আজকের ব্লগ। আপাতত চলো টাটা, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে।